আপনি কি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন? সেটা সরকারি হতে পারে, সেটা কোনো প্রাইভেট সেক্টরের জন্য হতে পারে। হ্যাঁ, আজকে আমি একটি SWITCH WORD তো দেবই, সেই সঙ্গে সঙ্গে অ্যাফার্মেশন দেব, বলে দেবো যে কীভাবে আপনি চর্চা করলে, কিভাবে প্র্যাকটিস করলে আপনি আপনার কর্মক্ষেত্রের জন্য আপনি উপযোগীভাবে নিজেকে তৈরি করতে পারবেন এবং আপনি চাকরি যাতে পান তার জন্য কি করতে হবে আপনাকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি এটি আপনার জন্য হয়ে থাকে, এই বিষয়টি আপনাকে নিয়ে আলোচনা করা হয়ে থাকে বলে মনে হয় আপনার। হ্যাঁ, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki, traditional Karuna reiki, holy fire three Karuna reiki, Lama Fera healing, angel therapy, numerology, crystal dowsing course শিখতে চান, তারা অবশ্যই আমাকে এখানে যে ক্লাসের বুকিং নাম্বারটি দেওয়া আছে মেসেজ করুন অথবা ফোন করুন ক্লাসের ডিটেলস জানতে চেয়ে। সারা বছর আমি ক্লাস করাই এবং ক্লাসের পর সারা বছরই কিন্তু গাইডলাইন দিয়ে থাকি, অথবা যদি আপনার অন্য কোথাও শেখার ইচ্ছে থাকে সেখানেও শিখতে পারেন, যেখানে আপনার এনার্জি টানবে, যেখানে আপনি সারা বছর হেল্প পাবেন বলে আপনার মনে হবে। যাই হোক বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে এসেছি সেটিকে জব, জবের জন্য বিশেষ SWITCH WORD তো বলবোই। আমার কাছে বেশ অনেকজনই যারা এই উপায়গুলো এর আগেও মেনেছে এবং প্র্যাকটিস করেছে যেভাবে বলেছি, বহুজন কিন্তু এর আগে কাজ পেয়েছে বিভিন্ন ক্ষেত্রে যারা কাজ পাচ্ছিল না, সরকারিও আছে বেসরকারিও আছে। আমার কিন্তু চ্যানেলে যে লিঙ্ক আছে, প্লেলিস্ট আছে, সেখানে প্লেলিস্টেও কিন্তু যদি সাক্ষাৎকারগুলো দেখেন সেখানে কেউ কেউ তাদের অভিজ্ঞতা শেয়ারও করেছে এই বিষয়ে। মূল ব্যাপার হচ্ছে যে আপনি এই জব করলে, মানে যে আমি SWITCH WORD দেবো সেই SWITCH WORD জব করলেই কি আপনার চাকরি হয়ে যাবে? না, এমন নয়। নিজেকে ওই কাজের জন্য উপযোগী করে তোলার জন্য যথোপযুক্তভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে। সেই সঙ্গে সঙ্গে বলে না যে ভাগ্যও থাকা চাই, সঙ্গে সঙ্গে ভাগ্যের সহায়, তো সেই জায়গাটা কিন্তু হেল্প করে এই সমস্ত SWITCH WORD. আর সেই সঙ্গে সঙ্গে যদি আপনি প্রত্যেক দিন নিজের সেভেন চক্র ক্লিয়ারিং করতে পারেন, নিজে এনার্জিটাকে এনহ্যান্স করতে পারেন পজিটিভ দিক থেকে, তাহলে আপনি খুব বেশি দ্রুত এই সমস্ত ক্ষেত্রে সাকসেসফুল হতে পারেন। তাই আমি বলি উসুই রেকি হোক বা ট্র্যাডিশনাল রেকি হোক, শিখে প্র্যাকটিস করুন, নিজের অরামণ্ডলকে ক্লিন রাখুন এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যখন নিজে একজন ম্যাগনেটের মতো সব কিছুকে পাওয়ার জন্য উপযোগী হয়ে উঠবেন, তখন কিন্তু যে কোনো ক্ষেত্রেই আপনি সফল হবেন। তো আসুন জেনে নেওয়া যাক সেই যে সুইচ ওয়ার্ডটির কথা বলছি, সেই সুইচ ওয়ার্ডটি কী। সুইচ ওয়ার্ডটি জপ করতে হবে প্রথমে বলি তিন বেলা। SWITCH WORD জপ করতে হবে কতক্ষণ? কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট যদি পারেন খুব ভালো, যদি না পারেন তাহলে কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে জপ করুন এই সুইচ ওয়ার্ডটি, এবং পারলে কমপক্ষে পঞ্চাশ বার করে খাতায় লিখে ফেলুন সুইচ ওয়ার্ডটি ব্লু কালি দিয়ে। ম্যাজিকের মতো কাজ করে কন্টিনিউ করতে থাকুন কমপক্ষে Forty five days continue করুন। পড়াশোনা যেমন করতে হয় তখন কি কন্টিনিউ করতে হয়, ওই দুদিন চার দিন করে কিন্তু পরীক্ষায় সফলতা পাওয়া যায় না ভালোভাবে। ঠিক একই রকমভাবে আপনাকে এই পদ্ধতিগুলো সেইভাবে মেনে চলতে হয়। এখন আমি সুইচ ওয়ার্ডটি তো বলবোই, তার আগে আরও একটা কথা বলবো যে যারা নিজেদের মূলাধার চক্র এবং নিজেদের যে এই মণিপুর চক্র, যেটা রুট চক্র এবং সোলার প্লেক্সাস, এই দুটোকে যদি ডেইলি যদি হিলিং করতে পারেন তাহলেও কিন্তু চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন। কেননা আপনার অরামণ্ডল যত বেশি অ্যাক্টিভ থাকবে, যত বেশি পজিটিভ থাকবে, বিশেষ করে এই দুটো চক্র কিন্তু কাজ কর্মের ক্ষেত্রে ভীষণ হেল্প করে, আমাদের অর্থনৈতিক ক্ষেত্রকে ব্যালেন্স করতে সাহায্য করে, অর্থ আসার জন্য উপায়গুলোকে আমাদের জীবনে সব সময় সহায়তা করে, যাতে সেটা আমরা পেয়ে থাকি। তো আসুন আগে জেনে নেওয়া যাক সেই সুইচ ওয়ার্ডটি কী। খুব শক্তিশালী switch word. সুইচ ওয়ার্ডটি হলো get perfect count surprise somehow. এই সুইচ ওয়ার্ডটি আপনি কন্টিনিউ যেভাবে বললাম সেইভাবে অ্যাপ্লাই করতে থাকুন, দেখুন ম্যাজিকের মতো সত্যিই কাজ করবে। সেই সঙ্গে সঙ্গে যারা অ্যাঞ্জেল থেরাপি শিখেছেন তারা অবশ্যই আর্চ অ্যাঞ্জেল গ্যাব্রিয়েলকে প্রে করতে পারেন, প্রার্থনা করতে পারেন তার কাছে, তাহলেও কিন্তু আপনার এই ক্ষেত্রে ভীষণভাবে সহায়তা পাবেন আপনি।
সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন রাত্রে শুতে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? একটু অ্যাফার্মেশন দিতে হবে, ম্যানিফেস্ট করতে হবে। কি? শুতে যাওয়ার আগে বিছানায় বসে আপনি পূর্ব দিকে বা উত্তর দিকে মুখ করে বসুন, হাত দুটোকে এইভাবে কুবের মুদ্রায় রাখুন, কুবের মুদ্রায় রেখে ঠিক পায়ের থাইয়ের সঙ্গে টাচ করে রাখুন, রেখে আপনি বলতে থাকুন, কি বলবেন? হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ, কেননা আমি আমার যোগ্যতা অনুযায়ী কাজ পেয়ে গেছি বা জব পেয়ে গেছি। এই কথাটা কমপক্ষে পঁয়তাল্লিশ বার বলুন, তারপর ঘুমিয়ে পড়ুন। এই ম্যানিফেস্টেশন যখন করবেন তখন পাশে একটি গ্লাসে জল রাখুন, কমপ্লিট হয়ে গেলে ওই জল পান করে নেবেন। প্রত্যেক দিন করে দেখুন, এটাও দুর্দান্তভাবে কিন্তু আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবেই দেবে।
আর বারবারই বলবো যে যখনই আপনি কোনো উপায় অবলম্বন করবেন সেটাকে বিশ্বাসের সঙ্গে করবেন, আস্থা রেখে করবেন এবং মাঝে মাঝে গ্যাপ দেবেন না, কন্টিনিউ করবেন। আর একটা কাজ ছোট্ট একটা বলে দিই, প্রতিদিন স্নান করে উঠে গায়ত্রী মন্ত্র জপ করুন তিনবার কমপক্ষে বা এগারো বার। আর সূর্যকে একটি কাঁসার বা পিতলের ঘটে জল নিয়ে তাতে একটা জবা ফুল দিয়ে একটু কালো তিল দিয়ে আপনি সূর্যকে সূর্য মন্ত্র জপ করে অর্পণ করুন তিনবার। ওং জবাকুসুম শঙ্কর শঙ্কর পেয়ং মহদ্যতিম ধন্তরিং সর্ব পাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। যখনই আপনি তিনবার এটা করছেন এবং জল অর্পণ করছেন, আপনার মণিপুর চক্র বা সোলার প্লেক্সাস কিন্তু তাতেও কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভ থাকে, অনেক বেশি আপনার চলার পথকে, আপনার মান সম্মানকে সবসময় এটা আরও বেশি ডেভেলপ করে। সুতরাং অবশ্যই ভুলে যাবেন না, যা বললাম আপনারা করে দেখুন। যারা চাকরির জন্য খুব পরিশ্রম করছেন কন্টিনিউ করে দেখুন, দুর্দান্তভাবে কাজ করবে। তো বন্ধুরা আজ আর নয়, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকতে ভুলবেন না, পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে পরবর্তী প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই চলিত হবে, ধন্যবাদ।